ইরাকের বিখ্যাত আলেম মালিক বিন দিনার, তিনি একদিন এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক বয়স্ক শ্রোতা তাকে জিজ্ঞেস করলেন, দাঁড়ান, বক্তব্য শুরু করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। মালিক বিন দিনার তাকে প্রশ্ন করার অনুমতি দিলেন। বৃদ্ধ শ্রোতা তখন বললেন, আজ থেকে 10 বছর আগে আমি আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি, সেই অবস্থা থেকে আপনি কি করে ফিরলেন? এমনকি আজকে ওয়াজ পর্যন্ত করতে চলে আসলেন। মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে রইল। তারপর মাথা তুলে বললেন, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি সেই ব্যক্তি যে কিনা 10 বছর আগে মাতাল অবস্থায় রাস্তাঘাটে পড়ে থেকেছি। তাহলে শুনুন আমার জীবন কাহিনী। এক কদরের রাত্রে আমি পুরো শহর তন্ন তন্ন করে খুঁজেও এক বোতল মদ পেলাম না। কেউ সে রাতে মদ বেচতে রাজি নয়। তারপর আমি এক দোকানিকে হাতে পায়ে ধরে এক বোতল মদ নিলাম, এই শর্তে যে আমি রাস্তাঘাটে কোথাও খাবো না, আমি আমার ঘরে বসে খাবো। তারপর আমি মদের বোতলটা নিয়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখি আমার স্ত্রী নামাজ পড়তেছে। তারপর আমি আমার রুমে গেলাম। সেখানে যাওয়ার পর মদের বোতলটা টেবিলের উপর রেখে আমি বিছানায় বসতেই অমনি আমার 3 বছরের মেয়েটা দৌড়ে আমার কাছে আসতে লাগলো। সে দৌড়ে আমার কাছে আসার সময় টেবিলের সাথে ধাক্কা খেলো আর মদের বোতলটা নিচে পড়ে ভেঙে গেল। সে এটা দেখে খিলখিল করে হাসতে লাগলো। তারপর আমি ভাঙা বোতলের কাচের টুকরা বাহিরে ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম। সে রাতে আমার আর মদ খাওয়া হলো না। এভাবে এক বছর কেটে গেল। এক বছর পর আবার কদরের রাত্রে এভাবে আমি এক বোতল মদ নিয়ে ঘরে ফিরি। তারপর আমি ঘরে ফিরে মদের বোতলটা টেবিলের উপর রাখতেই আমার মনে পড়ে গেল সেই ছোট্ট মেয়েটার কথা, কারণ সেই মেয়েটা আমার 3 মাস আগেই মারা গিয়েছে। সে রাতেও আমি আর মদ খেলাম না। মদের বোতলটা বাইরে ফেলে দিয়ে সে রাতেও ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পর আমি স্বপ্নে দেখতেছি এক ভয়ঙ্কর সাপ আমাকে তাড়া করেছে। এত বড় সাপ আমি জীবনেও কখনো দেখিনি। তারপর আমি দৌড়াচ্ছি, সাপ আমার পিছন পিছন দৌড়াচ্ছে। কিছু দূর যাওয়ার পর একটা বৃদ্ধ লোককে দেখতে পারলাম। সে অনেক বৃদ্ধ। আমি তার কাছে সাহায্য চাইতে সে বলল, আমি তো অনেক দিন ধরে না খাওয়া, আমার শরীরে কোনো শক্তি নেই, এত বড় সাপের হাত থেকে আমি তোমাকে বাঁচাতে পারবো না, তুমি বরং ওই পাহাড়ের ডান দিকে চলে যাও। আমি তখন ওই পাহাড়ের দিকে দৌড়াতে লাগলাম। কিছু দূর যাওয়ার পরে দেখলাম পাহাড়ের সামনে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। তারপর আমি বৃদ্ধের কথা মতো ওই ডান দিকে চলে গেলাম। কিছু দূর যাওয়ার পর একটা সুন্দর বাগান দেখতে পেলাম। সেই বাগানে অনেকগুলো বাচ্চা খেলাধুলা করতেছে। তারপর সেই বাগানের দারোয়ান সেই বাচ্চাগুলোকে বলল, এই বাচ্চারা দেখো তো, ওই লোকটাকে সাপ তাওয়া করেছে, সামনে আগুন, সাপটা তো তাকে আগুনে ফেলে দিবে। তারপর সেই বাচ্চারা দৌড়ে আমার কাছে এলো। সেখানে আমার ছোট্ট বাচ্চাটিও ছিল। সে এসে আমাকে ডান হাত দিয়ে জড়িয়ে ধরলো আর বাম হাত দিয়ে সাপটাকে একটি থাপ্পড় মারলো। সাপটা তারপর চলে যেতে লাগলো। আমি তখন তাকে বললাম, মা তুমি এত ছোট মানুষ আর এত ভয়ঙ্কর একটা সাপ তোমাকে দেখে চলে গেল। তখন আমার মেয়ে বলল, ভয় পাবে না, আমি হলাম জান্নাতি মেয়ে আর ও হলো জাহান্নামী সাপ। তারপর আমার মেয়ে আবারও বলল, বাবা তুমি ওই সাপটাকে চেনো না? আমি বললাম, না তো। তখন আমার মেয়ে বলল, ওটা হলো তোমার নফস, তুমি তোমার নফসকে খাইয়ে খাইয়ে এতটাই বড় করেছো আর এতটাই ভয়ঙ্কর করেছো যে সে আজকে তোমাকে তাড়া করতে করতে জাহান্নামের আগুন পর্যন্ত নিয়ে এসেছে। তারপর আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, মা আমি যে রাস্তায় একটা বৃদ্ধ লোককে দেখতে পারলাম সে কে? তখন আমার মেয়ে বলল, তুমি তাকেও চেনো না, সে হলো তোমার রুহু। তুমি তোমার রুহুকে না খাইয়ে দিতে দিতে এতটাই দুর্বল করে ফেলেছো যে তার মধ্যে আজ কোনো শক্তি নেই, সে আজ এতটাই দুর্বল হয়ে গেছে সে আজ হাঁটতে চলতে পারে না। ঠিক সেই সময় আমার ঘুম ভেঙে গেল। আর সেদিন থেকে আমি আমার রুহুকে খাওয়ান দিয়ে চলেছি। আমি আমার রুহুকে খাওয়াচ্ছি আর নফসকে কোনোদিনই একটু খাবার দেইনি। আমি আজও চোখ বন্ধ করলে সেই ভয়ঙ্কর সাপটি দেখতে পাই। হায় রে কত ভয়ঙ্কর সাপ! আবার চোখ বন্ধ করলে রুহুটাও দেখতে পাই কতটা দুর্বল।
পাকিস্তানের মুলতানের একটি বাজারে একটি পতিতালয় ছিল, যেখানে অনেকগুলো মেয়ে থাকতো। মাওলানা তারিক জামিল একদিন মনে মনে ভাবতে লাগলো, এখানে যারা থাকে সবাই তো আমার আপনজন, যদি কাল কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা আর রাসূলের কাছে বিচার দেন যে মাওলানা তারিক জামিল সারা দুনিয়ায় তাবলীগ করেছে, সারা দুনিয়ার মানুষদেরকে দিনের দাওয়াত দিয়েছে, কিন্তু আমাদেরকে দেননি, তখন আমার অবস্থা কি হবে? তারপর মাওলানা তারিক জামিল আসর নামাজ শেষ করে সাথে তিনজন সাথী নিয়ে চলে গেলেন সেই পতিতালয়ে। সেখানে যাওয়ার পর আড়াল থেকে বললেন, হে মেয়েরা, হে বোনেরা, আমি তোমাদেরকে ইজ্জতের চাদর পরাতে এসেছি। এটা শোনার পর মেয়েরা অবাক হয়ে গেল। তারা ভাবতে লাগলো, এখানে সবাই ইজ্জতের চাদর খুলতে আসে, ইনি কে যে কিনা ইজ্জতের চাদর পরাতে এসেছে আমাদেরকে? তারপর মাওলানা তারিক জামিল তাদের উদ্দেশ্যে 1.5 ঘন্টা বয়ান করলেন। মেয়েরা কান্নায় ভাসিয়ে দিলেন, এমনকি প্রতিশ্রুতি দিলেন তা কখনো আর এমন কাজ করবে না। তারপর মাওলানা তারিক জামিল তাদের কিছু মেয়েকে খাওয়ার দায়িত্বে নিলেন, কিছু মেয়েকে বিবাহ দিয়ে দিলেন। ঘৃণা নয়, একমাত্র ইসলামের দাওয়াত দিয়ে বিপদে চলে যাওয়া মানুষকে ভালো পথে আনা সম্ভব।